হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Abid Law Academy তে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এলএলবি যারা ভবিষ্যতে করবেন অথবা যারা এলএলবি প্রিলিমিনারি পর্বে রয়েছেন তাদের অনেকেই জানতে চান আমরা এলএলবি প্রিলিমিনারি পর্বে কয়টি বই পড়ব বা কি কি বই পড়ব। এই বিষয়টি অনেকেই জানতে চান, অনেকেই এটা নিয়ে দুশ্চিন্তায় থাকেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমি এলএলবি প্রিলিমিনারিতে যে বইগুলো পড়েছিলাম সেগুলো কি কি, সেটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি এখন একে একে আপনাদের এগুলি দেখাবো। তো এলএলবি প্রিলিমিনারি পর্বে আপনাকে মোট সাতটি বিষয় কোডের উপর পরীক্ষা দিতে হবে। সর্বমোট সাতশো নম্বরের পরীক্ষা হবে। এখানে সর্বপ্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আইন বিজ্ঞান প্রথম পত্র। তো আমি এখানে আইন বিজ্ঞানের জন্য এই বইটি পড়েছিলাম। ও আরেকটি কথা বলে রাখি, এখানে কোনো প্রমোশনাল বা অন্য কোনো ধরনের কোনো বিষয় নাই। আমি যে বইগুলো পড়েছি সেগুলোই দেখাচ্ছি। প্রথমে রয়েছে জুরিসপ্রুডেন্স। আমি এটি কিনেছিলাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক চেয়ারম্যান আজিজুর রহমান চৌধুরী স্যারের বইটি। এরপরে যে বিষয়টি রয়েছে এটার সাবজেক্ট কোড হচ্ছে পাঁচশো দুই। এটি হচ্ছে চুক্তি আইন এবং টর্ট আইন। এখানে দুটি বিষয় একসাথে, চুক্তি আইন এবং টর্ট আইন। এখানে চুক্তি আইন থেকে আপনাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং টর্ট আইন থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পূর্ণমান হচ্ছে একশো। দেখুন, চুক্তি আইন এবং টর্ট আইন। এরপর তৃতীয় যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে মুসলিম আইন। এটির সাবজেক্ট কোড হচ্ছে পাঁচশো তিন। মুসলিম আইন একটি সাবজেক্ট থেকেই আপনাকে সর্বমোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ বিশে একশো। এবং এখানে আরেকটি কথা বলে রাখি, মুসলিম আইন থেকে পাঁচ নাম্বার যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে মুসলিম ফারায়েজ থেকে একটি অঙ্ক থাকে। এটি অবশ্যই বাধ্যতামূলক এই অঙ্কটি করতে হবে। আপনি যদি অঙ্কটি না করেন তাহলে একটি প্রশ্নের মার্ক আপনি পাবেন না। আপনি অঙ্ক বাদ দিয়ে অন্য পাঁচটি প্রশ্ন লিখবেন তা হবে না, কারণ পরীক্ষার প্রশ্নে লেখাই থাকে অমুক প্রশ্নসহ, সাপোজ পাঁচ নং প্রশ্নের প্রশ্নসহ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিন। সো আপনি অন্য প্রশ্ন লিখলে পাঁচটি প্রশ্নের উত্তর দিলেও একটি কাটা যাবে। অবশ্যই আপনাকে একটি ফারায়েজের অঙ্ক করতে হবে। এটি হচ্ছে মুসলিম আইন। এরপরে রয়েছে চতুর্থ যে সাবজেক্ট কোড সেটি হচ্ছে পাঁচশো চার। এখানে আপনাকে টোটাল চারটি সাবজেক্ট মিলে একটি সাবজেক্ট কোড, সেটি হচ্ছে এখানে রয়েছে ইকুইটি, ট্রাস্ট, এসআর অ্যাক্ট বা সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং হচ্ছে হিন্দু আইন।
এখানে ইকুইটি থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, ট্রাস্ট থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এসআর অ্যাক্ট বা সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং হিন্দু আইন থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো হিন্দু এই এই এখানে মোট আমি আমার এখানে তিনটি বই রয়েছে, কিন্তু এখানে টোটাল চারটি সাবজেক্ট রয়েছে, ইকুইটি, ট্রাস্ট, এসআর অ্যাক্ট এবং হিন্দু law. এরপরে যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে সাবজেক্ট কোড পাঁচশো পাঁচ, এটি হচ্ছে সাংবিধানিক আইন। এখানে সাংবিধানিক আইনে আপনার তিনটি ক্যাটাগরিতে ভাগ থাকে, একটি হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের সংবিধান, একটি হচ্ছে ব্রিটেনের সংবিধান বা ইউকে সংবিধান, আর একটি হচ্ছে ইউএসএ সংবিধান। তো বাংলাদেশ সংবিধান থেকে আপনাকে চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, ব্রিটেনের সংবিধান থেকে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং ইউএসএ সংবিধান থেকে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি সংবিধানের জন্য এখানে আব্দুল হালিম স্যারের বইটি নিয়েছিলাম এবং সংবিধান সম্পর্কে জানার জন্য অবশ্যই যারা প্রিলিমিনারি ছাত্র রয়েছেন, ছাত্রছাত্রী যারাই রয়েছেন সবাইকে এরকম একটি গেজেট পাওয়া যায়, সংবিধানের একটি বই পাওয়া যায়, এটি কিনে নেবেন, দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে নেবে। এটি সবার আইনের ছাত্রদের সবারই থাকা উচিত, সংবিধান অবশ্যই আপনারা কিনে নেবেন। এরপর ছয় নম্বর যে বিষয়টি রয়েছে এটি সাবজেক্ট কোড হচ্ছে পাঁচশো ছয়, এটি হচ্ছে বাংলাদেশ শ্রম ও শিল্প আইন দুই হাজার ছয়, অনেকে লেবার law বলেন, অনেকে লেবার কোড বলেন। এই বইটি হচ্ছে the Bangladesh labour code দুই হাজার ছয়। এখান থেকে আপনার একটি সাবজেক্টে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচটি প্রশ্নের পূর্ণমান হচ্ছে একশো। এরপর সর্বশেষ যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে রাজস্ব আইন। রাজস্ব আইন থেকেও আপনাকে একটি বিষয়ে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিলে পূর্ণমান একশো। এই সর্বমোট সাতশো নম্বরের উপর আপনাকে এলএলবি প্রিলিমিনারিতে পরীক্ষা পাশ করতে হবে। এখানে সেকেন্ড ক্লাস হচ্ছে পঁয়তাল্লিশ মার্ক। আপনারা যদি অ্যাভারেজ পঁয়তাল্লিশ মার্ক পেয়ে থাকেন তাহলে আপনারা সেকেন্ড ক্লাস পেয়ে উত্তীর্ণ হবেন। তো সবাইকে ধন্যবাদ, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।